আগুনটা এত কালো বানিয়ে দিয়েছি যে ওই দিয়েছেন, আর ওই রকম আগুনের পাওয়ার আমরা দূর থেকেই সহ্য করতে পারি না। আমরা যদি কেউ আগুনে পুড়ে যাই, যদি কেউ আমরা আগুনে জ্বলে যাই, তাহলে আমরা কত রকমের ব্যবস্থা করি, আমরা কত রকমের মলম লাগাই, কত রকমের আমরা ওষুধ খাই। কিন্তু বন্ধুরে আমার, ওই জাহান্নামের মধ্যে যখন আপনাকে আমাকে নিক্ষেপ করা হবে, তখন সেখানে করে কোনো ওষুধ থাকবে না, সেখানে করে কোনো মলম থাকবে না।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر. মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।
মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের ওই ঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির ঠানে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম ওই না ঘরে, আর বুঝি রবে না কপালে দিবা বিদায় জনমেরি তরে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম না ঘরে, আর বুঝি রবে না কপালে দিবা বিদায় জনমের তরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।
সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই ও বাবাজিরা, প্রশংসা মাত্র সে মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই আয়োজন করার তৌফিক দান করেছেন। তাই তিনার সংক্ষিপ্ত ভাষার দ্বারাই, ছোট্ট বাক্যের দ্বারাই তিনার প্রশংসা করে থাকি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের এই জালসায় আমি পবিত্র কালাম পাক থেকে ছোট ছোট দু চারটি আয়াত পরিবেশন করেছি। সময়কে সামনে রেখে ইনশাআল্লাহ দুটি কথা বলবো, যতক্ষণ পর্যন্ত আমাকে টাইম দেওয়া হয়েছে। ইশারা পেতে গেলেই আমি আমার আলোচনা শেষ করে দেব। সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষকে ছয়খানা দেশ ভ্রমণ করান। ছোট থেকে বড়, শিক্ষিত থেকে মূর্খ, এক কথায় যত মানুষ আছে সমস্ত মানুষকে ছয়খানা দেশ ভ্রমণ করান। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আলামে আরওয়া, দুই নম্বরে হচ্ছে আলামে আজসাম মানে মায়ের পেট, তৃতীয় নম্বরে হচ্ছে আলামে দুনিয়া মানে দুনিয়া জগৎ ইহকাল, আর চতুর্থ নম্বরে হচ্ছে আলামে বারজাক, তারপরে হচ্ছে আলামে ইয়াউমাল কিয়ামা, তারপরে হচ্ছে আখেরাত। আখেরাতের আবার দুটি ভাগ রয়েছে, একটির নাম হলো জান্নাত আর অপরটির নাম হলো জাহান্নাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে এই ছয়খানা দেশ ভ্রমণ করান।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যত দুনিয়াতে মানুষ আছে সারা পৃথিবীর মানুষকে আমি ছয়খানা দেশ ভ্রমণ করাই। আত্মা জগৎ এবং আত্মা জগতের পরে হলো মায়ের পেট, মায়ের পেটের পরে হলো দুনিয়া, দুনিয়ার পরে হলো কবর, আর কবরের পরে হলো কিয়ামতের মাঠ। বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের মাঠে যখন মানুষকে তার রেজাল্ট দিয়ে দিবে, তখন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুই ভাগে বিভাজন করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই ছয়খানা দেশ আমি প্রত্যেকটা মানুষকে ভ্রমণ করাই।
তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই ছয়খানা দেশ আমাদেরকে ভ্রমণ করতে হয়। এরপরে আসুন, আমরা যেটা জানি যে কাল হচ্ছে দুটি, একটা হলো ইহকাল আর আরেকটা হচ্ছে পরকাল। ইহকাল, আত্মা জগৎ, মায়ের পেট আর দুনিয়া, এই তিনটাকে মিলে ইহকাল বলা হয়। আর পরকাল মানে মরার পরে কবর, কিয়ামতের মাঠ, কিয়ামতের মাঠ থেকে আখেরাত। মানে কিয়ামতের মাঠ আর আখেরাত এই দুটো জিনিস কিন্তু আলাদা। কেমন করে একটা ছোট্ট করে উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। মনে করেন যে একটা মানুষ সে কোনো অপরাধ করেছে, তো যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা কাঠ গোড়াতে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ ওটা হলো কিয়ামতের মাঠ। আর তাকে যখন জজ ফাইসালা দিয়ে দিবেন, ফাইসালা দেওয়ার পরে হয় তাকে 6 মাসের জেল, নচেত তাকে খালাস করে দেওয়া হবে। সেটার নাম হলো আখেরাত। মানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে ফাইসালা দিয়ে দিবেন, হয় জান্নাত নচেত জাহান্নাম, সেটার নাম হলো আখেরাত।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ওরে পৃথিবীর আলেম ওলামারা, ওরে বক্তারা, আমি তোমাদেরকে বলছি, তোমরা মানুষকে বুঝার প্রয়োজন আছে, তোমরা বুঝাবে, তোমরা মানুষকে বুঝাবে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, এবং তোমরা শুধু বুঝাবে লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমি তোমাদেরকে কাছে লাঠির ক্ষমতা দিইনি, আমি তোমাদেরকে এই কথা বলিনি, তোমাদেরকে আমি এই কথা বলিনি যে মানুষটা নামাজ পড়বে না, যে মানুষটা রোজা করবে না, তাকে পিটিয়ে তুমি নামাজের দিকে নিয়ে যাবে। আমি তোমাকে এতটা বলেছি যে তুমি শুধু মানুষকে নসিহত করবে, নসিহত করার পরে মানবে কি মানবে না, সে আমল করবে কি করবে না, এটা আমি আল্লাহ জানি। তোমাকে এই ক্ষমতা দেওয়া হয়নি যে তুমি মানুষকে পিটিয়ে মসজিদে নিয়ে যাবে। তোমাকে এই ক্ষমতা দেওয়া হয়নি যে তুমি মানুষকে পিটিয়ে মসজিদে নিয়ে যাবে। তবে লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে যারা তাওয়াল্লা করবে, কোরআন হাদিসের কথাকে শুনবে, শোনার পরে যারা আমল করবে না, তাওয়াল্লা করবে, তাওয়াক্কা করবে না। তাওয়াল্লা বলতে এখানে করে আমরা বুঝতে পারি যেটাকে আমরা বলি যে কেয়ার না করা। মনে করেন যে কোনো এক ভাইকে আমি বললাম যে তুমি এক বোতল পানি আমাকে নিয়ে এনে দাও, তো ওই ভাইটা আমার দিকে দেখলো, শুনলো, শোনার পরেও সে মুখ ফিরিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটাকে বলছেন যে যারা পৃথিবীতে তাওয়াল্লা করবে, কোরআন হাদিসের কথাকে শুনবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ওরে পৃথিবীর আলেম ওলামা, যারা তোমরা কোরআন হাদিসের কথাকে শুনবে না, তোমার কথাকে যারা শুনবে না, তাদেরকে তুমি এই কথা শুনিয়ে দিবে। যদি তারা মুখ ফিরিয়ে তারা চলে যায়, এই কোরআন হাদিসের কথাকে যদি গ্রাহ্য না করে, তাহলে তুমি তাদেরকে এই কথাটা শুধু শুনিয়ে দিবে। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, তাদেরকে তুমি এই আয়াতটা শুনিয়ে দিবে যে যারা কোরআন হাদিসের কথাকে শুনে তাওয়াক্কা করবে না,
যারা তাওয়াল্লা করবে রে, তাদের জন্য আল্লাহ বিরাট বড় একটা আযাব তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে যারা তাওয়াল্লা করবে, কোরআন হাদিসের কথাকে শুনবে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিরাট বড় একটা আযাব তৈরি করে রেখেছেন। দিয়ে এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে যারা পৃথিবীতে তাওয়াল্লা করবে, তাওয়াক্কা করবে না কোরআন হাদিসের কথাকে, আল্লাহ রাব্বুল আলামিন এবার ফারিস্তাদেরকে হুকুম দিলেন, রে আমার ফারিস্তার দল, তোমরা একটা জাহান্নাম তৈরি করো, যেই জাহান্নামে আমি ওই মানুষগুলিকে দান দিব যারা পৃথিবীতে কোরআন হাদিসের কথাকে শুনবে না, যারা তাওয়াল্লা করবে, যারা কোরআন হাদিসের কথাকে তাওয়াক্কা করবে না, আমি তাদের জন্য একটা জাহান্নাম বানাবো। অতএব তোমরা ওই জাহান্নাম বানাতে শুরু করো। ফারিস্তারা ওই জাহান্নাম বানাতে বানাতে যখন 1000 বছর জাল দেওয়া হয়ে গেছে, আগুনটাকে জাল দিয়ে দিয়ে যখন ওই ফারিস্তারা যখন পাকা করে দিয়েছে, তখন ফারিস্তারা গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলছেন, ওগো আল্লাহ, আপনি বলেছিলেন যে যারা তাওয়াল্লা করবে, যারা তাওয়াক্কা করবে না কোরআন হাদিসের কথাকে, তাদের জন্য যেই জাহান্নাম বানাতে বলেছিলেন, আমি তাদের জন্য জাহান্নাম তৈরি করে দিয়েছি। সেই জাহান্নামের আগুন একেবারে রক্তের মতো লাল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, উকিদা আলান নারি আলফাসানাতিন, তোমরা 1000 বছর তোমরা জ্বালিয়ে দিয়েছো। সুম্মা উকিদা আলাইহা, আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা আর 1000 বছর আগুনটাকে জ্বালাও। এইরকম ভাবে 3000 বছর যখন জ্বালা হয়ে গেছে, তখন ফারিস্তারা বললেন, ওয়াহিয়া আসওয়াদ্দাত, যে আগুনটা কালো হয়ে গেছে, আগুনটা এত কালো বানিয়ে দিয়েছি যে।